জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো ভেটকি মাছ। দেখুন, আপনাদের দাদা ভেটকি মাছ, একটা গোটা ভেটকি মাছ নিয়েছে। এই যে গোটা ভেটকি মাছটাকে কেটে নিয়ে আসছে। আমি এবার এই ধুয়ে টুয়ে নিয়েছি। তো দেখুন কত বড় ভেটকি মাছটা নিয়ে আসছে, কিন্তু আমরা তো এত একদিনে খেতে পারবো না, তো আমি রেখে দেবো, কিছুটা রান্না করব। তো দেখেছেন আর মাছগুলো কি সুন্দর, পিসগুলো একদম সুন্দর, পেটিগুলো খুব সুন্দর সুন্দর একদম। ভেটকি মাছটা কিন্তু ভীষণ ভালো, ভেটকি মাছটা একদম টাটকা মাছ। ভেটকি মাছটা পিসটাও ভালো করেছে, দাগার পিস, পেটির পিসটাও সুন্দর করেছে, সবকটা বড় বড়। তো এবার আমি ভেটকি মাছ রান্না করব আজকে মেটে আলু দিয়ে। আমি মেটে আলু দিয়ে ভেটকি মাছ রান্না করব। তো এবার আমি মেটে আলু কেটে আপনাদের দেখাবো। এই যে মেটে আলু দেখুন বন্ধুরা, মেটে আলু নিয়ে আসছে। এই মেটে আলু আমি এবার কাটবো। দেখেছেন মেটে আলু, সুন্দর মেটে আলুটা। তো এই মেটে আলুটাকে আমি এবার কাটবো। এই দেখুন, এই যে মেটে আলু আমি কেটেছি, আর একটু কাটবো। এই যে বন্ধুরা, মেটে আলু কিন্তু আমার কাটা হয়ে গেছে, দেখেছেন? এভাবে কিন্তু মেটে আলুগুলোকে কাটবেন, খুব ছোট করা যাবে না মেটে আলু, তাহলে কিন্তু একদম গলে যাবে মেটে আলু। তো এই মেটে আলুতে একটা নালা ভাব থাকে, সেই নালাটাকে কাটাতে হয়। ঠান্ডা জল দিলে সেই নালাটা কিন্তু কাটে না। তো সেই নালাটাকে কাটানোর জন্য এর ভিতরে উষ্ণ গরম জল দিতে হবে। গরম জল দিয়ে এটাকে যদি চটকানো হয় তাই সেই নালাটা কেটে যায়। তো আপনাদের আমি দেখাচ্ছি উষ্ণ গরম জলে কি করে চটকে নালাটা কাটাতে হবে। দেখুন, এই যে এরকম উষ্ণ গরম জল করে নেবেন। এই যে উষ্ণ গরম জল করে নিয়েছি, এবার আমি এই জলটা দিয়ে দেবো। এবার আমি এই উষ্ণ জলটা এই মেটে আলুর ভিতরে দিয়ে দেবো। দেখুন, এভাবে পুরো জলটা দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে তারপরে চটকালে নালা ভাবটা উঠে যাবে। তারপরে আমি চটকানো দেখিয়ে দেবো। দেখুন, এই যে মেটে আলুতে যে আমি জলটা দিয়েছিলাম, এই যে আমি এভাবে এভাবে চটকাবেন, ঠিক এভাবে চটকাতে হবে, ভাত মাখানোর মতন মাখাতে হবে এটাকে। কিন্তু এই আলু সিদ্ধ হয়নি তো, যেহেতু আলু গলবে না, তো এর গায়ের যে নালাটা দেখুন, এই যে জলটা দেখেছেন, এটা নালা। এই নালাটা থাকলে তরকারি খেতে ভালো লাগে না। এভাবে কিন্তু আপনারা মেটে আলুর গরম জলে এভাবে ভালো করে চটকে এভাবে নালাটাকে ফেলে নেবেন, তারপরে ঠান্ডা জলে ধুয়ে নেবেন। দেখেছেন, এবার কোনো গায়ে নালা ভাব নেই, পুরো কেটে গেছে নালাটা। এভাবে কিন্তু আলুটাকে ধুয়ে নেবেন জল দিয়ে, ঠান্ডা জলে এই যে ধুয়ে নিয়েছি, এভাবে ধোবেন আপনারা। তো কড়া বসিয়ে দিয়েছি, এবার কড়াতে আমি তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে এসছে, দেখুন তেল গরম হয়ে গেছে। লবণ হলুদ, দেখুন লবণ হলুদ মাখিয়ে রেখেছি মাছে। লবণ হলুদ মাখানো মাছগুলো এবার আমি একটা একটা করে দিয়ে দেবো কড়াতে। এই এভাবে দিয়ে দিয়েছি পেটিগুলো, আগে সব ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি একটু এই যে জিরে তেলে নিচ্ছি। এবারে একটু জিরেটাকে একটু তেলে নেবেন। এই জিরের টালাটা বেটে দিতে হবে। আমার হয়ে গেছে, দেখুন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা নামিয়ে নেব। দেখুন এই যে জিরে ভেজে তেলে রেখেছি, দেখেছেন জিরেটা কিন্তু পুড়বেও না, আবার কাঁচাও থাকবে না। ঠিক এরকম কালারটা আসবে জিরে, তবেই জিরে ভাজাটা টালাটা নামাবেন। আর এভাবে সুন্দর করে মিহি করে শিলে বেটে নেবেন জিরেটা। এই জিরের সেন্টটাই আলাদা সেই টালা জিরে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলুটা। মাছ ভাজা তেল আছে, তেলের ভিতরে আমি আলু দিয়ে দেবো। এই যে ধুয়ে রাখা যে মেটে আলু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু এর ভিতরে আর কোনো সবজি দিলাম না, আর কোনো আলুও দিলাম না, মেটে আলুতেই শুধু তরকারিটা করবো। আমি দিয়ে দেবো লবণ, আমি মতো হলুদ। এবারে আলুটাকে নেড়ে চেড়ে একটু গায়ে জলটা টানবে, তারপরে আমি ঝোল দিয়ে দেবো। দেখুন শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। জলটা একটু বেশি দিতে হবে, এগুলো তরকারি ঘন হয়ে যায় এই আলুটা, তাই একটু ঢেকে দিতে হবে আলুটা গলার জন্য। এবার আমি দিয়ে দেবো একটু লঙ্কা বাটা তরকারিতে। দেখুন কি সুন্দর আলু তরকারি টকবগে ফুটছে। এবার আমি লঙ্কা বেটে রেখেছি, লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। এই লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আমি এতে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। লঙ্কা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে লঙ্কাটাকে একদম ঝোলের সঙ্গে আমি গুলে দিলাম। এবার আমি একটু ঢেকে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো তারপরে একটু পরে। আবার দিয়ে দেবো আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আলু সিদ্ধ হয়ে এসছে প্রায়, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে আমি নামিয়ে নেবো, ফোড়ন দেবো। এই মেটে আলু কিন্তু এক ফোড়নে বসাবে না, ফোড়ন দিয়েই নেবেন, আগে বসিয়ে পরে ফোড়ন দিতে হবে। তো এবার আমি মাছ দিয়ে দেবো, ভেজে রাখা মাছ সব দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দেখুন তরকারির ঝোল মনে হচ্ছিলো কতটা, মাছ দেওয়ার পরে আরও টেনে যাবে। এবার আমি নামিয়ে নেব। আমি কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। তেল দিয়েছি, তেলটা এবার গরম হবে। আমি দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
পাখি আবার কি?
শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, জিরে। এবার এটাকে একটু লাল হবে, আমি তরকারি দিয়ে দেবো। দেখুন জিরে তেজপাতা লাল হয়ে গেছে, এবার তরকারি দিয়ে দিচ্ছি। এই যে ঢেলে রাখার তরকারি। এবার নেড়ে চেড়ে আমি যে জিরেটা বেটে রেখে দিয়েছি সেই জিরে বাটাটা আমি দিয়ে দেবো। এই যে জিরেটাকে একটু গুলে দিলাম, মানে শুকনো হয়েছে। দেখুন তরকারি ঘন হয়ে গেছে অলরেডি। এই নামানোর আগে এই জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তরকারি এবার নামিয়ে নেব। আমার তরকারি হয়ে গেছে। আমার তরকারি হয়ে গেছে দেখুন। তো এভাবে একবার মেটে আলু কিন্তু ভেটকি মাছ দিয়ে করে খেয়ে দেখবেন খেতে কেমন লাগে, আর আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।